শ্রাবন মাসের শেষ শনিবার আজকে একটা জিনিস আপনাদেরকে আমি বলে দেব। এই কাজটা যদি আপনারা করতে পারেন তবে জানবেন আপনার জীবনে কিন্তু সফলতা কিন্তু হাতের মুঠোয় থাকবে। এবং যারা দুর্ভাগ্যের শিকার হচ্ছেন, যাদের উপরে শনির কোনো খারাপ দৃষ্টি আছে, যারা শনির সাড়ে সাতিতে ভুগছেন বা শনির ঢায়া চলছে, বা যারা জীবনের সামনে এগোতে পারছেন না, প্রতি পদে পদে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই কাজটা করতে পারেন। এবং শনিবার হচ্ছে এই শ্রাবণ মাসের কিন্তু শেষ শনিবার, অর্থাৎ এই শনিবারে যদি শ্রাবণ মাসের এই শেষ শনিবারে যদি আপনি এই উপাচারটা করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার জীবনে কিন্তু সফলতার উপরে সফলতা আপনি পাবেন। এবং আপনার জীবনে, কারণ জানবেন যখন আমরা কোনো কিছুতে অসফল হই, বেসিক্যালি এটা কিন্তু শনি গ্রহের জন্যেই আমাদের হয়। যখন আমরা কোনো ঝামেলা অশান্তিতে পড়ি, যখন আমরা বারবার করে কোনো কাজে ব্যর্থ হই, যখন আমরা সবার কাছে থেকে একটা তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার পাই, সম্মান পাই না, যখন আমরা আমাদের ভালোবাসার মানুষের থেকেও ভালো সম্পর্ক পাই না, তখন বুঝবেন আপনার উপরে কিন্তু শনির নিশ্চয়ই কোনো কুপ্রভাব অবশ্যই আছে। তো শ্রাবণ মাসটা হচ্ছে যেহেতু ভগবান শিবের মাস, এবং এই শ্রাবণ মাসের শেষ শনিবারে যদি আপনারা এই কাজটা করতে পারেন তবে অটোমেটিক্যালি কিন্তু এই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন এবং এই সমস্যাগুলো আপনার আর হবে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে শনিদেবের আশীর্বাদটা কিন্তু অবশ্যই আপনি পাবেন, সাথে মহাদেবের আশীর্বাদ। তাই আপনার জীবনে যত রকমের খারাপ জিনিসগুলো আছে, দেখুন একটা মানুষের জীবনে অনেক কিছু কিন্তু খারাপ থাকে, তারপরেও জানবেন অনেক মানুষ কিন্তু সামনের দিকে এগিয়ে যায়, তারা জীবনে সফলতা খুব দ্রুত পায়। তো এই সফলতা পাওয়ার পিছনে কিন্তু গ্রহের সুফলটা সবথেকে বেশি করে আসে। তাদের হয়তো মেটাল চার্ট বা হরোস্কোপ হচ্ছে এমন একটা জায়গায় রয়েছে যে তারা কিন্তু চটজলদি সফলতাটা পেয়ে যায়। আর যারা দুর্ভাগ্যের শিকার হয়, এই দুর্ভাগ্যের পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে যখন মানুষের শনির দশা চলে বা কোনোভাবে হরোস্কোপে শনি কোনো অশুভ প্রভাবে সাথে যুক্ত হয়ে আছে, বা শনির সাড়ে সাথে যদি তার এখন চলে, অথবা যদি দেখা যায় যে সেই মানুষটার জীবনে কোনো বাস্তুদোষ আছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়। তখন সে বারবার করে ব্যর্থতার মুখ দেখে এবং সফলতা থেকে সে কিন্তু অনেকটা দূরে সরে যায়। আজকে যে টিপসটা আমি আপনাদেরকে বলে দেব সেটা কিন্তু সফলতাটা কিন্তু আপনি অতি দ্রুত পাবেন এবং আপনি অবশ্যই সফলও হতে পারবেন। তো তার জন্যে আপনি কি করবেন, তার জন্যে যেটা করতে হবে, দেখুন এইটা এই যে শনিবারটা আপনার, এই শনিবারটা কিন্তু অর্থাৎ সতেরো তারিখ, সতেরো তারিখ, সতেরো আট অর্থাৎ সতেরোই আগস্ট হচ্ছে শেষ শনিবার, যেটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ শনিবার। এবং এই শনিবার দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শনিবারটা কিন্তু অত্যন্ত শুভও বলা যায়, কারণ এই শনিবারের দিনকে যদি আপনি এটা করতে পারেন তবে আপনি যেমন মহাদেবের কৃপা পাবেন, ঠিক তেমনি আপনি শনিদেবের আশীর্বাদটা পাবেন। এবং আপনার জীবনে এইটুকু বলতে পারি, মানে আপনি এই কাজটা করলে আপনি যেখানে যাবেন লোকে কিন্তু আপনার উপরে কিন্তু পুরো বশ হয়ে যাবে। আপনার মুখের উপরে সে কোনো কথা বলতে পারবে না, আপনার সাথে সে কোনো তর্ক করতে পারবে না এবং আপনাকে সম্মান দিয়ে সে কিন্তু চলবে। তো কি করবেন আপনি এই শনিবারের দিনকে? আপনি একটা বেলপাতা নেবেন, একটা নিখুঁত বেলপাতা নেবেন। নিখুঁত বেলপাতা মানে হচ্ছে সেই বেলপাতায় যেন কোনো ছিদ্র না থাকে, একটু দেখে নেবেন যেন মানে পাতাগুলো যেন ঠিক থাকে, বিশেষ করে কোনো ছিদ্রটা না থাকে, কোনো ফুটো না থাকে, এটা দেখে নেবেন যেন নিখুঁত বেলপাতাটা হয়। ওই বেলপাতা নিয়ে আপনি ওই তিনটে পাতার উপরে আপনি তিনটে পাতার উপরে আপনি লিখে দেবেন জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব। একটা বেলপাতার উপরে, যেহেতু আমরা একটা বেলপাতা মানে তার সেখানে তিনটে পাতা আছে, সেই তিনটে পাতার উপরে আপনি লিখে দিচ্ছেন জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব। তিনটে বেলপাতার উপরেই এই তিনবার আপনি জয় মহাদেব কথাটা কিন্তু অবশ্যই লিখে দেবেন। এই জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব লেখার পরে আপনি যেটা করবেন, ওই বেলপাতাটাকে নিয়ে আপনি যে কোনো, মনে রাখবেন যে কোনো একটা ঘি নেবেন, একটু ঘি, ঘিয়ের কোনো বোতল, একটা ছোট্ট জাস্ট একটা ঘিয়ের বোতল নেবেন। ঘিয়ের বোতল নিয়ে আপনি ঘিয়ের মধ্যে ওইটাকে আপনার যে মনস্কামনা আছে সেই মনস্কামনাটা জানিয়ে আপনি শনিবারের দিনকে ওই ঘিয়ের মধ্যেই ওই বেলপাতাটা রেখে দেবেন। ঘিয়ের মধ্যে বেলপাতাটা রেখে দেবেন তিন দিন, মনে রাখবেন তিন দিন ঘিয়ের মধ্যে ওই বেলপাতাটা রাখার পরে আপনি ওই বেলপাতাটা হচ্ছে জলে ফেলে দেবেন। এটা যদি আপনি করতে পারেন তবে যত রকমের নেগেটিভ জিনিস আছে, যত রকমের খারাপ জিনিস আছে, আপনার যাই গ্রহগত সমস্যাটা থাকুক, এবং সবথেকে বড় কথা শনিদেব কিন্তু অত্যন্ত খুশি হয় এই কাজটার জন্যে। কারণ ওই জয় মহাদেব আপনাকে তিনটে পাতার উপরেই লিখতে হবে, লাল কালির কলম দিয়ে লিখবেন, কালো কালির কলম দিয়ে কিন্তু লিখবেন না। লেখার পরে ওই পাতাটাকে নিয়ে আপনি একটু ঘিয়ের মধ্যে ডুবিয়ে দেবেন, যে কোনো একটু ঘিয়ের মধ্যে, বা আপনি একটা বাটিতে করে অল্প একটু ঘি নিয়ে সেই ঘিয়ের মধ্যেও আপনি ওই পাতাটা রেখে দিতে পারেন। এটা আপনার করলে যেটা সবথেকে বড় উপকার হবে, মানে যত রকমের নেগেটিভ শক্তি থাকবে বা আপনাকে আপনার উপরে কেউ যদি কোনো ক্ষতিও করে থাকে সেই ক্ষতিটাও কিন্তু কেটে যাবে, কারণ এটা অত্যন্ত শুভ কাজ। এই শনিবারের দিনকে অবশ্যই এই কাজটা আপনারা করবেন এবং শেষ শনিবার, এবং এই শেষ শনিবারে যদি এটা করেন তাহলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন এবার আমি সুবিধাগুলো বলে দিই। প্রথম যে সুবিধাটা আপনি পাবেন, আপনার ব্যর্থতা আপনাকে আর ঘিরে ধরবে না।
দু নম্বর কথা হচ্ছে, যাদের উপরে যে কোনোভাবে তাদের হরোস্কোপে যদি কোনো শনির দোষ থাকে বা শনি যদি কোনো খারাপ পজিশনে বা দুই স্থানে থাকে আপনার হরোস্কোপে ষষ্ঠ, অষ্টে বা দ্বাদশে, সেই ক্ষেত্রেও আপনি খুব ভালো ফল পাবেন। শনির সাড়ে সাথে থাকলে খুব ভালো ফল পাবেন। শনির দশা চললে সেই ক্ষেত্রেও ভালো ফল পাবেন। এবং আপনার বাস্তুতে যদি কোনো ক্ষতি করা থাকে সেই ক্ষেত্রেও আপনি কোনো ভালো ফল পাবেন। এবং কোনোভাবে যদি দেখা যায় যে কোনো মানুষ আপনার কোনো তন্ত্র মন্ত্র দিয়ে আপনাকে ক্ষতি করেছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবার একটা কথা বলে দিই, মনে করুন এই কাজটা আপনি অন্য কারোর হয়ে করে দিলেন, আপনার কাছের লোক বা আপনার মানে পরিবারের কোনো মানুষ, তার হয়ে আপনি কাজটা করছেন, বা কেউ যদি কোনো বিপদগামী হয়, অনেকে হয় দেখবেন যে সে খারাপ পথে চলে গেছে, অনেকে বিপদগামী হয়েছে, অর্থাৎ মানে নানান রকমের বাজে সঙ্গে সে পড়ে গেছে, কুচক্রের সাথে সে পড়ে গেছে, সে পরিবারের কোনো কথা শুনছে না বা পরিবারের মানুষকে সে আগের মতন আর ভালোবাসে না, সে অন্য কোথাও হয়তো চলে গেছে, সেই ক্ষেত্রেও আপনারা এই কাজটা করতে পারেন। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন, এইটুকু বলতে পারি। কোনো রকমের নেগেটিভ আপনার কোনো কিছু হবে না, কারণ এটা কিন্তু অত্যন্ত কড়া কাজ। এবং মনে রাখতে হবে কাজটা কিন্তু শুধু এই শনিবারই কাজটা করবেন, শেষ শনিবার যেহেতু শ্রাবণ মাসের, তবেই আপনি প্রপারলি রেজাল্টটা পাবেন। এটা কিন্তু শনিবারের শেষ শনিবার অর্থাৎ সতেরোই আগস্ট, এই দিনটা কিন্তু অত্যন্ত শুভ এবং এই দিনটাতে আপনি আপনার মনস্কামনা জানিয়ে কাজটা করুন, অত্যন্ত ভালো ফল পাবেন, এটুকু বলে দিই। ধন্যবাদ।